একটি সরল রেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরল রেখার এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? এই অঙ্ক না করে এর অ্যান্সার করা সম্ভব, তবে সেইটা অস্থির টেকনিকে করা সম্ভব, দ্রুত করা সম্ভব। কিভাবে? এখানে বলা আছে এক তৃতীয়াংশ, তাহলে অ্যান্সার কি হবে? 9 হবে। কেন? তুমি এক তৃতীয়াংশ তুমি 3 নেবা, 3-এর উপর স্কোয়ার করে দেবা, 3 তিরিকে 9। যদি বলা হয় এক চতুর্থাংশ, তাহলে 4 নেবা, 4-এর উপর স্কোয়ার করে দেবা, 4 4 16। যদি বলা হয় এক পঞ্চমাংশ, তাহলে কি নেবা? 5 নেবা, 5-এর উপর স্কোয়ার করে দেবা, 5 5 25। দেখো এখানে বলা আছে যে এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ তুমি এটা নিলাম 3 নিলাম, 3-এর উপর স্কোয়ার করে দাও 9, অ্যান্সারটা কিন্তু 9। দেখো এই অপশন যেখানে আছে খ, সেটা কিন্তু সঠিক অপশন নয়। এটা কিন্তু আমরা অস্থির টেকনিকে বের করতে পারলাম, অর্থাৎ এমসিকিউ প্রশ্নে আমরা খুব দ্রুত এটা বের করবো। এভাবে বের করার নিয়ম, অঙ্ক করে না, তবে বেসিকও জানতে হবে। এখানে বলা আছে একটি সরল রেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল। আমি একটা সরল রেখা আঁকলাম, এটা সরল রেখা। দেখো এই রেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, এই রেখার তো একটা মান আছে, অবশ্যই মান আছে, 2 4 5 10 যে কোনো একটা মান আছে। তো এটা মান যেহেতু বলা নাই অঙ্কে, আমি এক্স লিখলাম। এই সরল রেখার মান হচ্ছে এক্স। তাহলে এর উপর অঙ্কিত ক্ষেত্রফল তাহলে কি? তাহলে দেখো এখানে এটা অঙ্কন করলাম, একটা রেখা এক্স হলে বর্গের রেখাটা আরেকটাও এক্স হয়ে থাকে, আরেকটাও এক্স হয়ে থাকে, এটা কিন্তু বর্গ। এই রেখা এক্স হলে এটাও এক্স, এটাও এক্স, এটাও এক্স। তাহলে এই বর্গের ক্ষেত্রফল বাহু স্কোয়ার, একটা বাহু দেখো এক্স, এক্স এর উপর স্কোয়ার দিলে বর্গের ক্ষেত্রফলটা পাওয়া গেছে। তাহলে এখানে আবার বলছে যে ওই সরল রেখার উপর, এই যে সরল রেখা, এই সরল রেখার এক তৃতীয়াংশ, এই সরল রেখাকে তিনটা ভাগে ভাগ করবো আমরা। এখানে একটা ভাগ করলাম, এখানে একটা ভাগ করলাম, তিনটা সমান ভাগে ভাগ করতে হবে। তাহলে এই রেখার মানটা কি বলতো? পুরোটাই হচ্ছে এক্স। তাহলে এক্স কে তিন ভাগ করলে কি হবে? দেখো এক্স ভাগ 3 এটা হবে। এখানে কিন্তু এটা আছে, দেখো এটার মান হচ্ছে এক্স ভাগ 3, এটার মান হচ্ছে এক্স ভাগ 3, এটার মান হচ্ছে এক্স ভাগ 3। এই রেখা এক তৃতীয়াংশের উপর অঙ্কিত, এইটুকু যে রেখা কাটলাম, এই রেখার উপর বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তাহলে এই রেখা দেখো এখানে কেটে নিলাম, এখানে এই রেখাই হবে, এটাও এই রেখা হবে। এটা দেখো এটার মান হচ্ছে এক্স ভাগ 3, তিনটার মান এটাও এক্স ভাগ 3, এটাও এক্স ভাগ 3, এটাও এক্স ভাগ 3। তাহলে এর ক্ষেত্রফলটা কি হবে? স্কোয়ার দিতে হবে। তাহলে এটার উপর স্কোয়ার দিলে কি হয়? এক্স ডিভাইডেড 3, এর উপর স্কোয়ার দিলে হয় এক্স স্কোয়ার ডিভাইডেড 9। ক্ষেত্রফলটা আমরা পেলাম কত? এক্স স্কোয়ার ডিভাইডেড 9 পেলাম। এই ক্ষেত্রফল যে পেলাম, আগের ক্ষেত্রফলের কত গুণ সেটা দেখাতে হবে। তাহলে দেখানোর জন্য দেখো অতএব লিখলাম আমরা, এই যে সমান ভাগ দিলাম। তাহলে কি করবো বলতো? এই যে এক্স স্কোয়ার মূলটা, আর যেটা পেলাম ছোট্ট বর্গক্ষেত্র সেটা হচ্ছে এক্স স্কোয়ার ডিভাইডেড 9, এই অংশটা। এখন ছোটবেলার যে সমাধান দেখো, এক্স স্কোয়ার ঠিক রাখবো, এই যে বড় ভাগ, এই ভাগটা গুণে পরিণত করব। তাহলে এর নিচে যে একটা লব একটা হর, তাহলে এই হরটা লব হবে, লবটা হর হবে, অর্থাৎ ওয়াল্টার হবে, নিচেরটা উপরে যাবে, উপরটা নিচে আসবে। তাহলে দেখো এখানে নিচেরটা উপরে গেল 9, নিচে আছে কি আছে এক্স স্কোয়ার, নিচে আসবে। এইটা কেটে দিলাম, কেটে দেওয়ার পর কি পেলাম?
9 পেলাম। তাহলে দেখো 9 যে ক্ষেত্রফল আমি অ্যান্সার করেছিলাম অঙ্কটা না করেই, এরকম অস্থির টেকনিক পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।